প্রার্থনা করি মহান আল্লাহ যেন আপনাকে দুই হাজার ছাব্বিশ সালে সুস্থ ও অভাবমুক্ত রাখেন। সুস্থতা হলো সবচেয়ে বড় নেয়ামত, আর অভাবমুক্ত থাকার চেয়ে শান্তির আর কিছু হতে পারে না। হে আল্লাহ, সবাইকে সুস্থতা দান করো, আমিন। দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষ হয়ে চলেছে, তাই আমি প্রার্থনা করি মহান আল্লাহ যেন আপনাকে দুই হাজার ছাব্বিশ সালে সুস্থ ও অভাবমুক্ত রাখেন। সুস্থতা হলো সবচেয়ে বড় নেয়ামত, আর অভাবমুক্ত থাকার চেয়ে শান্তির আর কিছু হতে পারে না। হে আল্লাহ, সবাইকে সুস্থতা দান করো, আমিন। দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষ হতে চলেছে, তাই আমি প্রার্থনা করি মহান আল্লাহ যেন আপনাকে দুই হাজার ছাব্বিশ সালে সুস্থ ও অভাবমুক্ত রাখেন। সুস্থতা হলো সবচেয়ে বড় নেয়ামত, আর অভাবমুক্ত থাকার চেয়ে শান্তির আর কিছু হতে পারে না। হে আল্লাহ, সবাইকে সুস্থতা দান করো, আমিন।